আসসালামু আলাইকুম, আমি anamika, Anamika স্বপ্নকুটির আজকে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি একটি মজার মিষ্টি আইটেম বানাচ্ছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি ফ্রাই প্যান চুলায় অন করে দিয়েছিলাম, আর সেই সাথে দিয়ে দিলাম ঘি, বেশ খানিকটা ঘি দিয়ে দিলাম। আমি এখন ঘিটা গরম হলে ঘিয়ে আমি দিব বুটের বেসন। আমি এই যে বুটের বেসনটা দিয়ে দিচ্ছি, এটাকে আমি ঘিয়ে ভেজে নিব। আমি ঘিয়ে বেসনটা ভেজে নেওয়ার কারণ হলো যেন এটাতে কোনো কাঁচা গন্ধভাব না থাকে। আমি চুলাটা কমিয়ে দিয়েছি যেন আমি আস্তে আস্তে সুন্দর করে এটাকে ভেজে নিতে পারি। আর এটা রেডি করতে কিন্তু বেশ খানিকটা ঘি লাগবে। আমি যখনই ঘি লাগবে আমি তখনই ঘি দিব। আগে একটু ভেজে নেই। মানে বেসন, আটা, যে ময়দা যাই বলেন, সুজি, এগুলো একদম ঘিটা টেনে নেয়। ঘি বলেন তেল বলেন যেটাই দেন একদম সাথে সাথে টেনে নেয়। এই যে আমি কতগুলি ঘি দিয়েছি, দেখলে মনেই হচ্ছে না যে এখানে আমি কোনো ঘি অ্যাড করেছি। আচ্ছা, আমি আরেকটু দিয়ে দিচ্ছি। এটাতে ঘিয়ের পরিমাণটা একটু বেশিই লাগবে। আমি এটা একটু ভেজে নেই। এটা আমি বেশ খানিকক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি এটাতে অ্যাড করব কনডেন্স মিল্ক। দেখেন আমি বেশ খানিকটা কনডেন্স মিল্ক দিয়েছি। আপনারা যদি এটাতে চিনি অ্যাড করেন তাহলে অবশ্যই দেখে বুঝে খেয়ে তারপরে অ্যাড করবেন, কারণ কনডেন্স মিল্কে কিন্তু অনেক মিষ্টি থাকে, মানে চিনি থাকে, যার কারণে এটা খুব বুঝে শুনে অ্যাড করতে হবে। আমি কিন্তু এখানে একটু পানি অ্যাড করব এটা সেদ্ধ হওয়ার জন্য, কারণ আমার বেসনটা সিদ্ধ হতে হবে, এর জন্য আমি পানি অ্যাড করে দিচ্ছি।
অবশ্যই আপনারা চিনি টেস্ট করে দেখে নেবেন মিষ্টিটা ঠিক আছে কিনা। এখন আমি এটাকে মিলিয়ে দিব। প্রয়োজনে যদি হয় আপনার ঘি দিতে, আপনি কিন্তু আরও ঘি দিবেন। এটা ঘিয়ের টেস্টেই বেশি টেস্টি হয়। চাইলে আপনি এখনই ড্রাই ফ্রুটস দিতে পারেন, কিশমিশ, বাদাম, যা কিছুই দিবেন সবই দিতে পারেন। আচ্ছা, এখানে আমি 3টা এলাচ আর একটু দারচিনি দিয়েছি, আর সাথে দিয়ে দিলাম একটু টেস্টের জন্য লবণ। এটা অনেক ভাজা ভাজা করতে হবে। আপনারা চাইলে পানির বদলে দুধও দিতে পারেন। যেহেতু আমি কনডেন্স মিল্ক দিয়ে রান্না করেছি সেজন্য তো আমি অলরেডি অনেক দুধ এখানে দিয়েই দিয়েছি, এর জন্য আমি জাস্ট সেদ্ধ হওয়ার জন্য পানিটা অ্যাড করেছি। এটা আপনি রুটি পরোটা দিয়ে খেতে খুবই টেস্টি একটা জিনিস। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিশমিশ। চাইলে আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। যদিও কিশমিশ বাদাম কোনোটাই আমার মিষ্টি খাবারে ভালো লাগে না, তারপরও সবার জন্য দিলাম। যে আমার ভালো লাগে না তাতে কি হয়েছে, ঘরের সবার তো ভালো লাগতে পারে। এখানে আমি এখন একটু অ্যাড করব গুঁড়া দুধ। এটা খুব ধৈর্য ধরে নেড়ে নেড়ে রান্না করতে হবে।
সাথে আমি আরও ঘি দিয়ে দিচ্ছি, কারণ এটাতে ঘি লাগবে, দেখেই মনে হচ্ছে ঘি লাগবে। আর এটা কিন্তু ঘিয়েরই কাজ, এত ঘি লাগে যেন মানে কি বলবো, মন খুলে আপনার ঘি দিতে হবে। এটার আসল মজাটা পেতে হলে মন খুলে ঘি দিতে হবে। যদিও কেউ যদি অসুস্থ থাকেন তাহলে কিন্তু বুঝে শুনে ঘি দিবেন, যে আপু বলেছে তার জন্য ঘি দিয়ে দিয়ে রুগী হয়ে গেলাম খেতে যেয়ে, তাহলে কিন্তু হবে না, বুঝে শুনে খাবেন। তো আমি এটাকে আরেকটু ভাজা ভাজা করে, কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, একদম ইয়েলো ইয়েলো হয়ে গেছে। এটা যত ভাজা ভাজা ঘিয়ে ততই মজা। অবশ্যই চেষ্টা করবেন ঘিয়ে রান্না করার। আমি কিন্তু ঘিয়ে রান্না করি, কারণ আমার কাছে খুবই ভালো লাগে। দেখেন একদম তেল তেল হয়ে যাচ্ছে। তো অবশ্যই আমার মতো এরকম রান্না করে আপনারা খেয়ে দেখবেন। এটাকে আমি নাম কি দিব, সবাই তো বলে বেসনের হালুয়া, আপনারা চাইলে বেসনের হালুয়া বলতে পারেন। বেসনের হালুয়াই হয় আসলে, এটা আমার নিজেরই বানানো রেসিপি, আমি এর জন্য কোনো নাম দেইনি, বেসনের হালুয়াই বলি আমি। আমার কাছে এটা খেতে খুবই ভালো লাগে, গরম পরোটা, রুটি, পাউরুটি সব কিছু দিয়ে খেতে ভালো লাগে, আবার খালি খালি খেতেও ভালো লাগে। আপনারা আমার মতো করে খেয়ে দেখবেন কেমন হয়েছে। আর আপনারা কিভাবে রান্না করেন সেটাও আমাকে বলবেন, আমি আপনাদের মতো রান্না করে খেয়ে দেখবো কেমন হয়। আর অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্টের পাশাপাশি লাইক বাটনটা প্রেস করবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন যেন আমার ভিডিও আপনারা পেয়ে যান। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন তারা তো আমার ভালোবাসার মানুষ আছেনই, আর যারা নতুন দেখা শুরু করবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন, প্লিজ প্লিজ প্লিজ। আর আমি সবার জন্য দোয়া করি, সবাই সবার পরিবার নিয়ে নিরাপদে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার পরিবার নিয়ে নিরাপদে থাকি, সুস্থ থাকি। সবাই ভালো থাকবেন। হয়ে গেল বেসনের মজার মজার হালুয়া। আসসালামু আলাইকুম।